Shreya, এবার যাও, তুমি বাসায় চলে যাও, আর আসতে হবে না।
তোমাকে যেতে দিতে ইচ্ছে করছে না তৌফিক।
আমি প্রতি মাসে একবার করে আসবো। চাকরিটা অনেক ভালো শ্রেয়া, দেশের যে অবস্থা, একটা চাকরি পাওয়াই তো অনেক মুশকিল। চাকরিটা তো করতে হবে, আমাদের ভবিষ্যতের কথা তো ভাবতে হবে, তাই না? ভবিষ্যতে আমাদের বাচ্চা কাচ্চা হবে, কত খরচ আছে আমাদের।
তাই বলে সে বরিশাল গিয়ে চাকরি করতে হবে?
চাকরিটা অনেক ভালো শ্রেয়া, আমি বললাম তো প্রতি মাসে একবার করে আসবো। তুমি নিজের খেয়াল রেখো। ওহ, আমার দেরি হয়ে যাচ্ছে শ্রেয়া, লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। আমি তাহলে আসি, হ্যাঁ? নিজের খেয়াল রেখো, ঠিক আছে?
আচ্ছা,
Bye bye.
লঞ্চে উঠে ফোন দিও।
লঞ্চে একদম নেটওয়ার্ক পাবো না, বরিশালে পৌঁছে ফোন দিব। নিজের খেয়াল রেখো, টাটা, আসি তাহলে।
ভাবি, ভাবি, আমি রিয়াদ, তৌফিকের বন্ধু। সব শেষ হয়ে গেছে ভাবি, সব শেষ। ভাবি, তৌফিক যে লঞ্চ দিয়ে বরিশাল যাইতেছিল, ওই লঞ্চটা ডুবে গেছে ভাবি। শত শত মানুষ নিখোঁজ, আর তৌফিকেরও কোনো খোঁজ এখনো পাই নাই ভাবি। ভাবি, সব শেষ হয়ে গেছে।
মা রে, যা হওয়ার তো হয়ে গেছে, তৌফিক আর আমাদের মাঝে নাই। তুই নতুন করে জীবনটা গুছিয়ে নে, আবার বিয়ে কর, আমরা ছেলে দেখি।
মা, কতবার তোমাকে বলেছি বিয়ের কথা বলবা না। বললাম তো আমি আর বিয়ে করব না। রাখো তো, আমার ভালো লাগছে না।
আরে তৌফিক না? চিনছিস না আমারে? আমি শিহান, একসাথে যে আমরা প্রাইমারি স্কুলে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
আরে দোস্ত, এখানে দাঁড়িয়েছিস কেন? বাড়িটা তো আমার। চল একসাথে চা খাবো আর গল্প করবো না। চল। কই গো, কই গেলা? দেখো কাকে নিয়ে আসছি। এই যে তোর ভাবি। আর শ্রেয়া, ও হচ্ছে আমার ছোটবেলার ফ্রেন্ড তৌফিক। রাস্তায় পেলাম, ধরে নিয়ে আসছি।
মাশাল্লাহ।
তোর সাথে ভাবিকে খুব মানিয়েছে।
যে দেখে সেই এই কথা বলে। বিয়ে করছে বন্ধু 1 বছর হয়েছে। আচ্ছা বন্ধু, তোর কি অবস্থা? ভাবি কি করে?
সবার কপালে কি আর তোর মতো সুখ আছে রে বন্ধু?
কেন, কি হয়েছে?
আমার ভালোবাসা হয়তো কমতি ছিল, তাই হয়তো সে অন্য কারোর বউ।
আজকালকের মেয়েগুলার এই হচ্ছে সমস্যা, এরা স্থির থাকে না, যখন যেখানে মনে চায় এরা ওইদিকেই দৌড় দেয়।
আচ্ছা তোমরা বসো, আমি চা বানিয়ে আনছি।
আরে কই যাও, বসো। এতদিন পর আমার বন্ধু আসছে, আমি আমার নিজের হাতে চা বানাবো, স্পেশাল চা আমি আমার বন্ধুকে খাওয়াবো। তোমরা বসো, আমি আসছি।
তৌফিক।
ডুবে যাওয়ার পর এক বছর কোমাতে ছিলাম। কোমা থেকে ফিরে পাগলের মতো ছুটে এসেছি আমি আমার লক্ষ্মী বউটাকে দেখার জন্য। কিন্তু এসে শুনি আমার বউ আজ অন্য কারোর বউ। বাসার ঠিকানাটা নিয়ে এসেছিলাম শুধু আড়াল থেকে একবার আমার সেই চিরচেনা মুখটাকে দেখার জন্য। হঠাৎ শিয়ান আমাকে পেয়ে গেল আর টেনে নিয়ে আমাকে বাসায় চলে আসলো। শিয়ান খুব ভাগ্যবান, তাই তোমার মতো বউ পেয়েছে। আমার কি ভাগ্য, তোমাকে পেয়েও হারিয়ে ফেললাম। সবই আমার কপাল।
নে চা খা।
বন্ধু আজকে আমি উঠি, আমার অনেক কাজ আছে, আজকে আর চা খাবো না, ঠিক আছে? আরেকদিন এসে খাবো। হ্যাঁ, আজকে উঠি, কাজ আছে অনেক।
বন্ধু তাহলে আচ্ছা যা। বন্ধু শোন, বিয়ের সাথে কবে করবি জানাইস কিন্তু।
সেটা তো আর সম্ভব না রে বন্ধু, আমি তো পুরোটা জুড়েই ভালোবেসেছি। সে আমাকে ভুলে যেতে পারলেও আমি তো ভুলে যেতে পারবো না। সারা জীবন ভালোবেসে কাটিয়ে দেব।